আমি হেলেনা রায়হান, Classvel থেকে তোমাদের অর্থাৎ এসএসসি 26-27 যারা আছো তাদের স্বাগতম। এতদিন আমি তোমাদের জন্য সময় দিতে পারি নাই, কারণ এসএসসি 25 নিয়ে একটু ব্যস্ত ছিলাম। স্বাভাবিকভাবে স্টুডেন্টগুলোকে একটু শেষ মুহূর্তে এসে যদি সাপোর্ট না দেই, ওদের পাশে না থাকি, তাহলে হাল ছেড়ে দেয় বাচ্চারা। তো যাই হোক, তোমাদের সময় আছে, ইনশাল্লাহ তোমাদেরও এমন একটা সময় আসবে 26, আমি নিশ্চয়ই পাশে থাকবো। ঠিক এমনি করি, এর চেয়ে বেটার কিছু করার চেষ্টা করব। ওদেরকেও ইনশাল্লাহ যতটুকু পেরেছি চেষ্টা করেছি। তো তোমাদের জন্য এখন থেকে নিয়মিত ভিডিও পাবে। এসএসসি 25-এর মোটামুটি আমি যতটুকু আমার যাত্রা, আমার জার্নি ছিল আমি শেষ করেছি। এখন আমি তোমাদের নিয়ে কাজ করতে চাই। আশা করি নিয়মিত ভিডিও দেখবে এবং Classvel-এর ইউটিউব চ্যানেলে চোখ রাখবে যে আমি তোমাদের জন্য কী ধরনের ভিডিও আনতেছি। এছাড়া আমাদের সার্ভিস পাওয়ার জন্য, কোনো ম্যাথ বা কোনো বিষয় জানার জন্য, বা আমরা আসলে কেমন সার্ভিস দিই, ইউটিউবের ভিডিও তো দেখবেই। পাশাপাশি আমাদের Classvel ডাউট সলভিং গ্রুপ নামে একটা গ্রুপ আছে, ওখানে ফ্রি সবাই অ্যাড হতে পারে। তুমি রিকোয়েস্ট পাঠায় রাখলে Classvel ডাউট সলভিং গ্রুপ লিখে সার্চ দিলেই চলে আসবে। তুমি রিকোয়েস্ট পাঠালে আমরা অ্যাকসেপ্ট করে দিব, ঠিক আছে? তো ওখানে তুমি আমাদের ভালো মন্দ স্টুডেন্টরা কেমন, আমরা কেমন পড়াই, কেমন সার্ভিস দিই, এভরিথিং তুমি জানতেও পারবা, অনেক বিষয়ে প্রশ্নও করতে পারবা, ঠিক আছে? তো 26-27-এর বেচের নাম হচ্ছে মাদারলি কেয়ার বেচ। আমরা এইটুকু তোমাকে নিশ্চয়তা দিতে পারি, বলতে পারি যে মায়ের মমতায় তুমি শিখবে। আমি একটা কথা বারবার বলি, আমি কারো আপু হতে চাই না। আমি আমার সন্তান, আমার নিজের সন্তানও এসএসসি 26 দিবে, তো আমি মায়ের মমতাই শেখাতে চাই। এতদিন শিখে আসছি, এখনও ইনশাল্লাহ যদি কারো শেখার মানসিকতা থাকে যে তুমি ভালোভাবে শিখতে চাও, তুমি চোখ বন্ধ করে Classvel-এ ভর্তি হতে পারো। আমার ক্লাস কেমন, ইউটিউবে অসংখ্য ভিডিও আছে। তোমার 26-এর ভিডিওই হইতে হবে এমন না, বইতে একই, হয়তো কিছু জিনিস শর্ট করা হয়েছে, কিন্তু অনেক ভিডিও আছে যেগুলো দেখে তুমি সিদ্ধান্ত নিতে পারো আমি তোমার জন্য কেমন টিচার হব। আজকে আমি অষ্টম অধ্যায় নিয়ে তোমাদের সাথে কথা বলবো। আর আমাদের ওইটাতে যাওয়ার আগে আমি একটু বলে নিই তোমাদেরকে, 50% ডিসকাউন্টে ভর্তি চলছে। 26-27 একসাথে ভর্তি হতে পারবা। 26-এরদেরকে কোর্স শেষ করব, করে 27দেরকে ধরবো। এছাড়া 25-এর যে কোর্স আমরা করিয়েছি এই কোর্সগুলো সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব যারা ভর্তি হবে। অর্থাৎ তুমি যদি আমার চেয়েও বেটার একটু আগে শিখতে চাও, একটু বেশি আগায় থাকতে চাও, ওই কোর্স থেকে দেখে আগায় থাকতে পারবা। 27 মানে 9-এর স্টুডেন্টরাও ভর্তি হতে পারবা, 10-এর স্টুডেন্টরাও ভর্তি হতে পারবা। সবাইকে সমানভাবে গুরুত্ব দেওয়া হবে এবং প্রত্যেকের জন্যই আমাদের সার্ভিস তো রয়েছে। এছাড়া Classvel-এর আরও একটা বিশেষ যে জিনিস, সেটা হচ্ছে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নম্বর। তুমি বাংলাদেশের আর কোথাও এমন দেখবা না যে তোমাকে ম্যাডামের হোয়াটসঅ্যাপ নম্বর বা টিচারের হোয়াটসঅ্যাপ নম্বর তোমাকে দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ সরাসরি একটা পার্সোনাল নম্বর। রাত একটায় যদি তুমি কোনো প্রবলেম ফেস করো, তুমি আমার স্টুডেন্ট আছে, 2500 স্টুডেন্টের উপরে আমার স্টুডেন্ট আছে, প্রত্যেকেই কেউ না কেউ এসে কমেন্ট করবে, বলবে যে আমি সত্য বলছি নাকি আমি তোমাদেরকে জাস্ট গল্প শোনাচ্ছি। আমাকে নক করে পাই নাই বা আমি সার্ভিস দিই নাই এমন কোনো স্টুডেন্ট ইনশাল্লাহ বলতে পারবে না। যে কোনো প্রয়োজনে তুমি একটা ম্যাথ করতে গেছো, একটা ইংলিশ পড়তে গেছো, একটু আটকে গেছো, কিন্তু তুমি না পারলে এটা বসে থাকবা, হয়তো আমাকে একটা ভয়েস পাঠাইতেছো অথবা একটু ছবি তুলে পাঠাইছো, আমি এটা সলভ করে দিলাম তোমাকে। এটার জন্য কিন্তু তোমার জন্য অনেকখানি পড়াশোনা তোমার আগায় গেল। সো আমি আমার সাধ্যমতো ট্রাই করছি স্টুডেন্টদের জন্য, আরও করবো ইনশাল্লাহ। সবচেয়ে বেটার একটা সেবা পাওয়ার জন্য তুমি Classvel-এ আসবা।
তবে অবশ্যই শেখার মানসিকতা থাকতে হবে। যদি তুমি শর্টকাট কোনো কিছু খোঁজো, এবারের 25-এর পরীক্ষা কেমন হয়েছে তুমি আমি আমরা সবাই জানি। এখান থেকে শিক্ষা নাও, শেখাতে গুরুত্ব দাও, গভীর থেকে গভীরভাবে শিখো, যাতে পরীক্ষার হলে তুমি একাই রাজত্ব করে আসতে পারো। পড়াশোনা না করলে সহজ পরীক্ষাও কঠিন, পড়াশোনা করলে কঠিন পরীক্ষাও সহজ হয়। মনে রাখবে কথাটা, কেমন? চলো অষ্টম অধ্যায় নিয়ে একটু আলোচনা করি তোমাদের সাথে। এছাড়া বিস্তারিত জানার জন্য আমাদের ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে ফোন নম্বর দেওয়া থাকবে, ওই হোয়াটসঅ্যাপ নম্বর, ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা ভর্তির ব্যাপারটা, কেমন? ৮০০০ টাকা ভর্তি ফি, বর্তমানে 50% ডিসকাউন্ট ৩৯৯০ টাকায়। আর আমাদের একটা বই আছে, বইটা সম্পূর্ণ তোমাদের জন্য নতুন বই তৈরি করা হচ্ছে, বইটা সম্পূর্ণ ফ্রিতে পাবা গণিত আর বাংলার। এছাড়া এই বছর আমরা ইংলিশের বই আনারও ট্রাই করতেছি, ইভেন আরও অন্যান্য বিষয়গুলোর বই আনবো ইনশাল্লাহ। সাথেই থাকো, ভালো কিছু হবে, ঠিক আছে? চলো আমি তোমাদেরকে বলবো অষ্টম অধ্যায় বৃত্ত নিয়ে আলোচনা করব আমি। তোমরা অনেকেই বৃত্ত অধ্যায়টাকে ভয় পাও, তো এবার তোমাদেরকে যে অধ্যায়, জ্যামিতির যে অধ্যায় আছে 7 আর 8, এই দুইটা অধ্যায় আছে, তো দুইটা অধ্যায় থেকে দুইটা সৃজনশীল মাস্ট বি থাকবে। তবে এমসিকিউর জন্য তোমাকে অষ্টম অধ্যায়টা গুরুত্ব দিতে হবে। অনেকেই বলো যে ম্যাম আমি উপপাদ্য পারি না, Classvel তোমার উপপাদ্য না পারার সংজ্ঞাই বদলে দিবে। আমি কতটা ফিল করে উপপাদ্য করাই এবং উপপাদ্য যে একটা মজার বিষয়, এটা তুমি বুঝতে পারবা Classvel আসলে, এবং আমার বেশ কিছু ভিডিও দেখলে তুমি বুঝবা। উপপাদ্য আমরা কখনোই মুখস্থ করতে বলি না, কোনো দিন না। যেই টিচার যে তোমাকে বলবেন উপপাদ্য মুখস্থ করবা, ওনার কাছ থেকে এই মুহূর্তে বের হয়ে আসবা। উনি আর যাই হোক তোমার মঙ্গল চান না, ইভেন উনি তোমার জন্য পারফেক্টই চান না। কারণ ম্যাথ, উপপাদ্য বা যাই বল না কেন, এগুলো কখনো মুখস্থের বিষয় না, এগুলো ফিল করার বিষয়। এবং প্রত্যেকটা জিনিস তুমি যদি ফিল করতে পারো এমসিকিউ, তাহলে পারবা। এমসিকিউ পারলে তোমাদের আবার এবার শর্ট প্রশ্ন আসে, তো এমসিকিউগুলো এমনভাবে বেসিক শিখতে হবে যে তুমি যাতে শর্ট প্রশ্নগুলোও পারো। এছাড়া সৃজনশীল তো রয়েছেই, তো ওইভাবে করে তোমাকে প্রত্যেকটা অধ্যায় সমানভাবে গুরুত্ব দিতে হবে। ওদের আগে 17টা অধ্যায় ছিল, এখন তোমাদের অল্প কয়টা অধ্যায় আছে, কত 2 3 11 3টা, আর এদিকে 2টা 5টা, আর হচ্ছে 6 7 8, মোট 8টা অধ্যায়। তো 17টা অধ্যায়ের মধ্যে অর্ধেকেরও বেশি তোমার নাই। 8টা অধ্যায় তুমি শেষ করতে পারবা না যদি A+ বা 90+-এর টার্গেট তুমি এখন থেকেই নিতে হবে। পরীক্ষার আগে A+ বা 90+-এর টার্গেট যারা নেয় তারা বোকা, শেষ করা যায় না। আগের প্রিপারেশন থাকলে কিছু করা যায়, একদমই জিরো থেকে আসলে যা হওয়া যায় না, বা করলে ওটা খুব বেশি দীর্ঘস্থায়ী হয় না। হয়তো তুমি শেষ করলা, কিন্তু চর্চার অভাবে এটা তুমি ভুলে যাবা। সো এটা তোমাকে মনে রাখতে হবে, কেমন? তো দেখো এই অষ্টম অধ্যায়টা অনেক অঙ্ক, যেমন 8.1, 8.2, 8.3, 8.4, 5, মোট 5টা এখানে অনুশীলনী আছে একটা অধ্যায়ের ভেতরে। হিউজ অঙ্ক, কোনটা করবে কোনটা করবে না, একটু ভয়েরও ব্যাপার আছে। আমি তোমাকে বলবো এই অধ্যায়টা মাত্র 3টা ম্যাথের মাধ্যমে শেষ করা যায়, অর্থাৎ 3টা অঙ্ক পারলে টোটাল অঙ্কগুলো শেষ। এই আমি একটু দেখাবো কোন 3টা অঙ্ক, যেমন আমি 3টা টাইপে ভাগ করেছি অঙ্কগুলোকে, ইভেন এর বাহিরে আর কোনো অঙ্ক আসেও না ইনশাল্লাহ। এগুলোই তোমাকে এই 3টা টাইপ, অর্থাৎ 3টা অঙ্ক আগে ফিল করতে হবে। বেসিকটা বুঝলে একটা অঙ্ক দিয়ে প্রত্যেকটা অঙ্ক করতে পারবা। যেমন এই টাইপ 1-এর মধ্যে একটা অঙ্ক আছে, যে অঙ্কটা পারলে তুমি এইখান থেকে, ভালো করে খেয়াল করো, ওই একটা অঙ্ক পারলে তুমি এখান থেকে 7টা অঙ্ক পারবা। টাইপ 2 এর মধ্যে 14টা অঙ্ক আছে, একটা অঙ্ক পারলে তুমি এখান থেকে 14টা অঙ্ক পারবা। টাইপ 3-তে একটা অঙ্ক আছে, একটা পারলে তুমি 3টা অঙ্ক পারবা। অর্থাৎ যত সৃজনশীল আছে সব তুমি পারবা।
118টা সৃজনশীল আছে, আমি গত এই 25 সালের স্টুডেন্টদেরকে করাইছি, তো এবার আরও বাড়ছে, তো হয়তো 130টার মতো সিকিউ হবে, সৃজনশীল হবে। তো 130টা সৃজনশীল আমি তোমাকে করাইতে পারবো মাত্র 2 দিনে। 3টা অঙ্ক তো 3 দিন লাগবে সর্বোচ্চ, বড় তো 4 দিন যদি তুমি একটু সময় নাও, 4 দিনে তুমি 130টা সৃজনশীল শেষ করতে পারবা, ইভেন এগুলো সহ একসাথে প্র্যাকটিস সহ করতে পারবা। এমন টেকনিকের সাহায্যে আমরা করাই। তুমি যদি ফিল করতে পারো বাবা আমি তোমাকে যদি 200 অঙ্ক করাই দিই লাভ নাই, আমি যদি 3টা করাই দিই, তুমি যদি 300 করতে পারো সেটাতে লাভ আছে। তো এই অঙ্কটা আমি দেখাবো তোমাকে কোন কোন অঙ্কগুলো করলে তুমি ওই টাইপের অঙ্ক শেষ হয়ে যাবে। আমি ধীরে ধীরে হয়তো এগুলো কোর্সে ছাড়া আসলে এভাবে সম্ভব হয় না ইউটিউবে দেওয়া, কারণ হিউজ সময়ের ব্যাপার, একটা ক্লাস 2 ঘন্টার, একটার সাথে আরেকটা সম্পর্ক আছে, ইউটিউবে এত বড় ক্লাস দেওয়া যায় না, বা দিলেও এটা একটা হয় না, একটা ব্যাপার আছে। তো আর ফ্রিতে কখনোই কোনো কিছু বেটার পাওয়া যায় না, তুমি খুঁজতে পারো, সময়টা নষ্ট করবে। তার চেয়ে বেটার যদি বেটার কিছু হয়, সৎ হয়, ভালো হয়, তাহলে Classvel কেন নয়? আর যদি মনে করো আমাদের এখানে বেটার কিছু হবে, তাহলে শিখতে তো দোষের কিছু নাই, তাই না? আমরা শুরু করেছি, একটা ক্লাস হয়েছে, চাইলে তুমি জয়েন করতে পারো। মাত্র একটা ক্লাস হয়েছে আমাদের গণিতের, হ্যাঁ, 7টা বিষয় করাচ্ছি আমরা। তো এই যে এখান থেকে আমি যদি তোমাকে বলি টাইপ 2, টাইপ 1-এর মধ্যে এই উপপাদ্য 17 যদি তুমি পারো, এই উপপাদ্য 17 আমি একটু দিচ্ছি এখানে, জাস্ট এনাফ। এই 17 উপপাদ্যটা পারলে এই 7টা উপপাদ্য তুমি করতে পারবা। আমি ওই টেকনিক যেদিন এটা করাবো সেদিন আমি এই 7টাই করাবো, একটু সময় নিব কিন্তু আমি শেষ করে দিব। টাইপ 2 এখান থেকে দুইটা অঙ্ক, মানে মূলত এই 23 নম্বর অঙ্কটাই সবচেয়ে হাইয়েস্ট, তবে 20 নম্বরটা একটু লাগবে, এটার একটু একটা অংশ লাগে। তার মানে উপপাদ্য 20 আর 23 হচ্ছে মাদার অফ the, আমি কি বলবো, এই অষ্টম অধ্যায়ের মা বা বাবা। একদম মূল অঙ্ক হচ্ছে 20 আর 23। এই দুইটা অঙ্ককে বেস করে এতগুলো অঙ্ক তুমি করতে পারবা। একই নিয়মে আমি তোমাকে শেখাবো, এগুলো তুমি গাইডেও পাবা না, এগুলো তুমি কোথাও পাবা না, এগুলো আমি নিজে টেকনিক করেছি এবং আমি ওই অনুযায়ী টেকনিকের সাহায্যে একটা টেকনিক দিয়েই আমি এই 14টা অঙ্ক বের করেছি এবং তোমার কাছে মজা লাগবে, তুমি দেখবা 14টা অঙ্ক একই নিয়মে তুমি পারতেছো। হ্যাঁ, তোমাকে চর্চায় রাখতে হবে, ঠিক আছে? এই উপপাদ্য 23 যদি তুমি পারো, 21, 22, 24, 8.2-এর 1, 2, 4 নংয়ের একটা সৃজনশীলের মধ্যে দুইটা অঙ্ক আছে, আবার 1, 3, 4, 5 নংয়ের সৃজনশীলে দুইটা অঙ্ক আছে, ঠিক আছে? তারপরে হচ্ছে 15, 18-র গ, এই 14টা অঙ্ক তুমি পারবা শুধুমাত্র 23 নম্বর অঙ্ক যদি উপপাদ্যটা তুমি পারো, ঠিক আছে? এগুলো হচ্ছে উপপাদ্য 23। আমি যদি এই পাশে আসি, উপপাদ্য 26 যদি তুমি পারো তাহলে এখান থেকে 8.4-এর 1 আর 4 নংয়ের একটা সৃজনশীল আছে, এই তিনটা অঙ্কও তুমি পারবা। আমি ধীরে ধীরে এগুলো হয়তো দেখাবো তোমাদেরকে, একটা দুইটা হয়তো নিয়ে আসবো, হয়তো ফুল আমি দেখাবো না, একটা একটা আমি কখনো তোমাদের জন্য নিয়ে আসবো। এবার এই 23 নম্বর সৃজনশীলটা উপপাদ্যটা আমি করাবো তোমাদেরকে, এখানে আমি ইউটিউবে আমি দিব।
তো যদি তুমি চাও যে এভাবে করে দ্রুততম সময়ের মধ্যে শিখতে, যে হ্যাঁ 3টা টাইপ করলে আমার এতগুলো অঙ্ক শেষ হয়ে যাচ্ছে, 14 আর 3 17, 17 আর 7 হচ্ছে 18, 19, 20, প্রায় 24টা অঙ্ক এনাফ। এর বেশি আর কিছুই তোমাকে করতে হবে না, এর বাইরে দরকারও পড়ে না। 24টা অঙ্ক 3টা নিয়মের মাধ্যমে শেষ হয়ে যাচ্ছে। কেন ইমাজিন, জাস্ট একটু কল্পনা করো কত সহজে। হ্যাঁ টেকনিক আছে, আমার সাথে চর্চা করতে হবে, আমি শ্রম দিব, তুমিও শ্রম দিবা, ক্লাসে উপস্থিত থাকতে হবে, কোনো ক্লাস জমায় রাখতে পারবা না। যদি মানতে পারো এবং আমার কথা অক্ষরে অক্ষরে পালন করতে পারো, ইনশাল্লাহ বেটার কিছু তোমারই হবে। মনে রেখো 1 বছর গ্যাপ দিয়েছো, গ্যাপ কিভাবে পূরণ করবা? অলরেডি 4 মাস আরও চলে গেছে, সময় কিন্তু খুব বেশি নাই, প্রিটেস্ট কিন্তু সামনেই। প্রিটেস্টে একটা ভালো রেজাল্ট করাও তোমার জন্য একটা চ্যালেঞ্জ, টেস্ট তো রয়েই গেল। সো অধ্যায় কম, তোমার কিন্তু সময়ও চলে গেছে প্রায় 1.5 বছর, ওদিক দিয়ে গেল 1 বছর, এদিক দিয়ে চলে গেল আরও 4 মাস। সো ওইভাবে করেই চিন্তা করবা যে তোমার আসলে কি করণীয়, সময় দিবা কি দিবা না, এফোর্ট এখন থেকেই দিবা নাকি পরবর্তী সময়ে গিয়ে দিবা। দেওয়ার পরে সে আমাকে ওই 25-এর স্টুডেন্টদের মতো আমাকে নক করবা, ম্যাম আমার তো এমসিকিউ 7টা হয়েছে, আমি কি পাশ করবো? বাবা এমসিকিউ যে ওএমআর শিট, ওটা তো মানে মেশিন দেখে, তো ওএমআর শিট দেখার যে মেশিন, ওই মেশিন তো মানুষ না, ওর তো মানবিকতা নাই, 7টা হইলে 7ই দিবে। এমন অনেক স্টুডেন্ট আছে শুধু এমসিকিউর কারণে ফেল করে গেছে। সো এবার তো তোমাদের জন্য এ+ পাওয়া আরও টাফ, কারণ এবার সংক্ষিপ্ত প্রশ্ন আছে, অর্থাৎ যে ভালো জানবে, যার জানাশোনা ভালো, যার গভীরতা ভালো, সেই ভালো একটা রেজাল্ট করবে। 90 বা 80 পাওয়াটা মানে একটু একটু করে বাড়বে, যে যত বেশি ভালো সে তত বেশি জানাশোনা থাকতে হবে। কুমিল্লা বোর্ডের প্রশ্ন কঠিন হয়েছে, অনেকেই বলেছে যশোরের প্রশ্ন কঠিন হয়েছে, কোনো কঠিন হয় নাই, জানাশোনার কমতি ছিল। সহজ কিছু করেছো, এমসিকিউতে গুরুত্বই দাও নাই, গভীর থেকে শিখলে কখনোই কিছু কঠিন হয় না। যাই হোক, তোমাদের মঙ্গল চাই, তোমরা আশা করি বুঝবে। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।